ঘরে বলো কিংবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআন।
dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।
আঁরার এক দোস্ত এইল্লা ফরি লদ্দে।
জলদি বায়তুল কোরআন মডেল মাদ্রাসার কোরআনের ১০ হাফেজকে পাগড়ি পরিয়ে সম্মাননা। বাঁশখালী জলদি অলি মিয়ার দোকান সংলগ্ন জলদি বায়তুল কোরআন মাদ্রাসার ১২ জনের পাগড়ি প্রদানের কথা থাকলেও প্রতিযোগিতার কারণে উপস্থিত হতে পারেনি দুইজন ছাত্র। তাই ১০ জন নতুন কোরআনে হাফেজকে পাগড়ি প্রদান, দস্তারে ফজিলত ও দোয়া মাহফিল বুধবার ২৫ ডিসেম্বর মাদ্রাসার হলরুমে অনুষ্ঠিত হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন বাঁশখালী মাদ্রাসা কল্যাণ ফাউন্ডেশনের সভাপতি মুফতি হাবিবুল্লাহ মিসবাহ, সাধারণ সম্পাদক সভাপতি মাওলানা হেলাল আল মাহমুদ, বয়ান পেশ করেন মাওলানা মোস্তাক আহমেদ রাব্বানী, হাফেজ মাওলানা আবু বকর, কারি মাহমুদুল্লাহ। মাদ্রাসার পক্ষে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা হাফেজ আনিসুল ইসলাম, শিক্ষক মাওলানা হাফেজ ফজলুল করিম। বাঁশখালী মেইন রোডস্থ পৌরসভার অলি মিয়ার দোকানের পশ্চিম পার্শ্বে হাফেজ কারি মোহাম্মদ আনিসুল ইসলাম জলদি বায়তুল কোরআন মডেল হিফজ মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠার পর থেকে সুনামের সহিত শিক্ষার কার্যক্রম চলছে এই প্রতিষ্ঠানে। শ্রেণীকক্ষে নিয়মিত পাঠদান, দুর্বল শিক্ষার্থীদের আলাদা ক্লাসের মাধ্যমে পাঠদানের পাশাপাশি অভিভাবকদের সাথে নিয়মিত যোগাযোগ করা হয়। বর্তমানে এই প্রতিষ্ঠানে আবাসিক, অনাবাসিক, day care, short course, নাজেরা, হিফজুল কোরআন, দাওর ও স্পেশাল দাওর বিভাগে শিক্ষার্থী ভর্তি চলছে।
يا أيها الذين آمنوا لا تتخذوا بطانة من دونكم لا يألونكم خبالا ودوا ما عنتم قد بدت البغضاء من أفواههم وما تخفي صدورهم أكبر قد بينا لكم الآيات إن كنتم إن كنتم تعقلون.
দোকান, বাসা, অফিস, শোরুম, ফ্যাক্টরি, ফার্ম, শিক্ষা প্রতিষ্ঠান সুরক্ষিত ও নিরাপদ রাখার জন্য সিসিটিভি স্থাপনের বিশ্বস্ত প্রতিষ্ঠান বাঁশখালী আইটি বাজার, এ গনি প্লাজা, গুনাগাড়ি, খাসমহল চৌমুহনী মোড়, বাঁশখালী।
আজকের এই পাগড়ি প্রদান অনুষ্ঠানে আলহামদুলিল্লাহ আমাদের 12 জন শিক্ষার্থী আলহামদুলিল্লাহ হিফজুল কোরআন প্রতিযোগিতায় হিফজুল কোরআন সম্পন্ন করে হাফেজে কোরআন হয়ে আজকে পাগড়ি গ্রহণ করেছেন আলহামদুলিল্লাহ। আমরা অত্র মাদ্রাসার জন্য সকলের দোয়া কামনা করছি, আল্লাহ তাআলা যেন মাদ্রাসাকে দিন বদিন উন্নতি দান করেন।
যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাঁই, দিও দিশা, এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।